আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অপরূপ কার সেন্টারে চলে আসছি। এই অ্যাড্রেসটা জানবো। আজকে অনেকগুলো হাইস কালেকশন দেখাবো। একবারে হাইসের আজকে গোপন আস্তানা, মানে হাইস যাদের দরকার আসলে একবারে গোপন আস্তানা, একবারে ভালো একটা প্রাইজে কিন্তু আপনারা এখান থেকে হাইস গুলো কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা, এই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা হলো অপরূপা কার সেন্টার, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বনশ্রী রোডে রোডে রাসেল সিএনজি পাম্পের পরে আছে উর্মি গার্মেন্টস।
হ্যাঁ, বনশ্রী রোডে Purni garments,
Urmi Urmi garments এর উত্তর পাশেই অপরূপা কার সেন্টার।
অপরূপ কার সেন্টার, অপরূপা নাকি?
অপরূপা। জি,
এই যে অপরূপা কার সেন্টার, এখান থেকে আপনারা অনেকগুলো হাইস কিন্তু কালেকশন দেখতে পারবেন। এই যে দেখেন, আমরা প্রথম কোনটা দেখাবো তাহলে হাইস?
আমরা ওই একশো এক পাশ থেকে শুরু করি।
আচ্ছা, এই সেট থেকে শুরু করি নাকি?
জি, এটা হলো বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা কত মডেল?
এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, কাগজ আপডেট আছে?
কাগজ আপডেট।
কাগজ আপডেট আছে নাকি? তো ভিতরটা একটু দেখাই নাকি?
জি জি,
এই যে দেখেন, ড্যাশবোর্ডটা দেখাই। এই যে দেখেন, চমৎকার ড্যাশবোর্ড। এটাও দেখাই, সিটগুলো দেখাই। এই যে দেখেন, একবারে ফ্রেশ সিটগুলো। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ছয় পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ নাকি?
জি জি,
আচ্ছা, এটা পাচ্ছেন আপনারা ছয় লাখ পঞ্চাশ হাজার। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কথা বলার সুযোগ আছে নাকি?
এটা কথা বলার সুযোগ আছে। জি,
আচ্ছা, কে কোথা থেকে দেখছেন এই লাইভটি অবশ্যই ভয়েস কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আচ্ছা, তারপরে
তারপরে রয়েছে এটা হলো হাইয়েস্ট দুই হাজার নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন,
হ্যাঁ জি, দুই হাজার নয় মডেল, তেরো তেরো registration এই গাড়িটা নাকি?
তেরো registration, half ceiling, half ceiling,
half ceiling. আচ্ছা, এটা হলো হাফ সিলিং, কাগজপত্র সম্পূর্ণ আপডেট নাকি?
কাগজপত্র আপডেট আছে। জি,
আচ্ছা, ড্যাশবোর্ডটা একটু দেখাই। এই যে দেখেন, চমৎকার গাড়ি, দেখছেন? একবারে একবারে চমৎকার একটা গাড়ি। যারা আসলে চাচ্ছেন এই ধরনের গাড়ি, আমাদের সাথে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, মানে অসাধারণ অসাধারণ গাড়ি। এই যে দেখেন, সিটগুলো দেখেন, একবারে ক্লিয়ার সিটগুলো। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা তো মনে হয় বেশি মাইলেজ নাই নাকি?
না মাইলেজটার হিসাব আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা এই হাইসটা মানে কত দিচ্ছেন?
এটা এটা প্রাইস হলো সতেরো পঞ্চাশ
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। এটা আস্কিং প্রাইস, চাইলে মানে কম বেশি করা যাবে।
আস্কিং প্রাইস। হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা, এই যে দেখেন, মানে অসাধারণ একটা গাড়ি, হাইস গাড়ি। তারপরে আরেকটা দেখাই পাশাপাশি, এটা হাইয়েস্ট কি? জি জিএল
হ্যাঁ, হাইটা হলো দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, নয়ের মডেল পনেরো, এটা super G L।
দুই হাজার কত মডেল? নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, super gel, Hiace super gel গাড়ি। এই যে দেখেন চমৎকার গাড়ি, যারা চাচ্ছেন ভাই এই ধরনের গাড়ি যোগাযোগ করবেন। চাক্কাগুলো দেখেন মোটামুটি একবারে ফ্রেশ চাক্কা। এই যে দেখেন সিটগুলো দেখেন, মানে সিটের আর কোনো কাজ করাইতে হবে না, হবে ভাই একবারে।
না,
মানে এই যে দেখেন এটা full pad full ceiling, full pad full ceiling. ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড। এই যে যারা চাচ্ছেন ভাই এ ধরনের গাড়ি অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস কত দেবেন ভাই?
আস্কিং প্রাইস হলো উনিশ পঞ্চাশ, উনিশ,
উনিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপরও কম বেশি হবে নাকি?
হ্যাঁ কম বেশি হবে, কাগজপত্র আপডেট আছে।
কাগজপত্র আপডেট আছে। আচ্ছা, এই যে দেখেন, তারপরে এটা হাইয়েস্ট কি জিএল নাকি?
হ্যাঁ, এটা জিএল,
জিএল। হ্যাঁ, এটা কত মডেল?
এটা হলো দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, হাফ সিলিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ পার্ট হাফ সিলিং। এই যে দেখেন চমৎকার গাড়ি। এগুলো কোনো মাইক টাইক খাইছে নাকি?
না না না, এটা ছোটখাটো আছে মাসে থাকলে এটা আমরা আবার ইয়ে করে দিই, টাচ আপ করে দিই।
হ্যাঁ, আচ্ছা কাঁচাপ করে দেন নাকি? আচ্ছা, এই যে দেখেন আমাদের একটু ড্যাশবোর্ডটা দেখাই প্রথম। এই যে দেখেন চমৎকার গাড়ি। যারা ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিতর স্ক্রিনে যে নাম্বার আছে। আর একটু দেখাই সিটগুলো দেখাই। এই যে দেখেন চমৎকার সিট, হ্যাঁ একবারে অসাধারণ সিটগুলো। আমি পিছন থেকে একটু লুকটা দেখাই, গাড়ির চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ। পিছন থেকে লুকটা দেখাই, এই যে দেখেন, হুম চমৎকার গাড়ি। যারা না গাড়ির নাম্বারটা দেখেন একবারে মিলে মিলে আছে, পনেরো একানব্বই উনচল্লিশ। হুম এই যে দেখেন ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
আস্কিং প্রাইস হলো আঠারো লাখ বিশ হাজার, বিশ হাজার।
আঠারো লাখ বিশ হাজার। এত কম?
জি, তারপরও আসলে আবার একটু এদিক হবে, হবে।
হ্যাঁ, আরো কিছুটা কম কম করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন আঠারো লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়িটা পাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা দেখেন হাইয়েস্ট, এই ভিডিওতে কয়েকটা হাইয়েস্ট গাড়ি দেখাবো, আপনারা অবশ্যই দেখতে থাকেন। এই যে দেখেন এখানে কিন্তু হাইয়েস্টের গোপন আস্তানা একবারে। জি, এটা দুই হাজার চারের মডেল, হ্যাঁ, নয় registration, Half ceiling.
এটা হলো চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, half ceiling. জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাফ সিলিং। ভাই কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা তো নাই?
না না, কাগজপত্র কোনো ঝামেলা নাই, ফার্স্ট পার্টি সব।
মালিক চেঞ্জ ফার্স্ট পার্টি নাকি?
জি, Smart card.
এগুলো কি smart card? Smart কার্ডের। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখাই আপনাদেরকে, পিছন দিকে একটু লুকটা দেখাই গাড়িটা দেখেন।
চমৎকার গাড়ি। হ্যাঁ, এই দেখেন, এটার প্রাইস কত দেবেন?
এটার প্রাইস হলো তেরো লাখ নব্বই।
তেরো লক্ষ নব্বই হাজার।
জি,
আচ্ছা, এটা পাচ্ছেন আপনি তেরো লক্ষ নব্বই হাজার আস্কিং প্রাইস, কম বেশি হবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আস্কিং প্রাইস। ভিতরে দেখাবেন না,
এই যে দেখেন, হুম, সিটগুলো দেখাই আপনাদেরকে ভিতরে। এই যে দেখেন, হ্যাঁ, একবারে একবারে খুব খুব সুন্দর সিটগুলো।
সিটগুলো খুব সুন্দর।
এই যে দেখেন, একবারে রেডি হয়েছে। যারা আসলে টাকা কামানোর মেশিন এগুলো, হ্যাঁ, যারা আসলে টাকা কামাইতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো ভালো। মানে টাকা কামাইতে হলে অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনি টাকা কামাইতে পারবেন নাকি? হ্যাঁ, হাইস গাড়ি কিন্তু টাকা কামানোর মেশিন।
জি জি জি, এগুলো তো হলো রেন্টে কারের জন্য,
হ্যাঁ, রেন্টে কারের জন্যই যারা আসলে চাচ্ছেন।
রেন্টে কারের ব্যবসা করে।
হ্যাঁ, আমরা আরো হাইস দেখাবো, পিছনে আছে এখানে নোহা দেখাই নাকি? এটা কি নোহা?
হ্যাঁ, এটা নোয়া, এটা কেয়ার ফটো, কেয়ার ফটো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা জি, এটা কত মডেল
এটার মডেল সম্ভবত তিন।
জানা নাই না?
না,
তিনের। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা গাড়ি। আমরা একবারে সর্বনিম্ন একটা প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ, আমরা লুকটা দেখাই, পিছনে পিছনে একটু লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন, হুম, সেই সুন্দর একটা গাড়ি ভাই। যারা আসলে কোনো কাজ করা নাই নাকি, মানে কোনো কাজ করা দরকার হবে না, খালি নেবেন ব্যবহার করবেন।
এটার কোনো কাজ নাই, ফ্রেশ না না,
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
ছয় পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, তারপরেও কিছুটা কম বেশি করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আরো একটা দেখাই আপনাদেরকে। এটা কত মডেল এই গাড়িটা?
এটার মডেল হলো এটা নিরানব্বই, নিরানব্বই মডেল, এগারো একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই দুই হাজার একের রেজিস্ট্রেশন।
জি, একে রেজিস্ট্রেশন।
এই যে দেখেন, এখানে কিন্তু মোটামুটি তাদের একটা প্রাইস একটা দেওয়া থাকে, আজকে একটা প্রাইস দেওয়া থাকে।
হ্যাঁ, এটা কাগজপত্র আপডেট আছে।
হ্যাঁ, আর কাগজপত্র আপডেট।
জি জি,
হ্যাঁ, কোনো কাগজপত্র চেঞ্জ করতে সময় সমস্যা তো হবে না?
না না না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দ্রুতই চেঞ্জ করে দেবেন নাকি?
হ্যাঁ, দ্রুত মানে একদিনের ভিতরে ট্রান্সফার।
একদিনের ভিতরে ট্রান্সফার। আচ্ছা, এটার প্রাইস হলো কত?
ছয় পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কম বেশি কিছু করা হবে নাকি?
জি, হ্যাঁ, করা যাবে। জি,
আচ্ছা, আমরা তারপরে আরো কিছু হাইস কালেকশন দেখাই, এগুলো কি দেখাবেন
এটা এটা ভিতরে ইয়ে দেখাই দেন,
ভিতরের অংশটা নাকি?
লক করা।
আচ্ছা, তারপরে একটা গাড়ি দেখছি নাকি,
এটা হলো হান্ড্রেড ইলেভেন।
Hundred eleven.
জি, সাতানব্বই মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ,
সাতানব্বই মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
উনিশশো সাতানব্বই মডেল, পাঁচের রেজিস্ট্রেশন এই গাড়িটা। দেখেন, মানে সেই সুন্দর একটা গাড়ি, মনে হয় এটার কোনো আর কাজ করাতে হবে না নাকি?
না না, এটা এটা ইঞ্জিন, নতুন ইঞ্জিন।
একবারে ফ্রেশ আছে, নতুন ইঞ্জিন নতুন নাকি?
জি, রিকন্ডিশন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা একটু দেখাই, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একবারে অনেক ফ্রেশ সিটগুলো।
ভিতরে সিটগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন, হুম চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ আসলে না দেখলে বুঝবেন না, সরাসরি কিন্তু আসতে হবে আপনাদের শোরুমে। শোরুমে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর গাড়ি ভাইদের এখানে। এটার প্রাইস কত দেবেন?
চার লাখ আশি।
চার লক্ষ আশি হাজার মাত্র।
জি, তারপরও
কি কন, আরো কিছু কম করা হবে নাকি?
কমতে হতে কমতে পারে।
অবশ্যই কিন্তু আসতে হবে। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি, তারপর কিছুটা এটা আস্কিং প্রাইস, কম বেশি করা হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে
এটা হলো প্রিমিয়াম।
প্রিমিয়াম, হ্যাঁ এটা দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশনের একটা গাড়ি, চমৎকার গাড়ি।
হ্যাঁ, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এই যে দেখেন, যারা ভাই এই গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভিতরের অংশটা একটু দেখাই।
এটা সিটগুলো খুব সুন্দর,
এই যে দেখেন, হুম ড্যাশবোর্ডটা দেখেন, একবারে একটা ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, ফ্রেশ গাড়ি নাকি?
একদম ফ্রেশ।
কোনো কাজ বাজ করাতে হবে নাকি?
না না,
হ্যাঁ করাইতে হবে না, না? এই যে দেখেন, নেবেন খালি ব্যবহার করবেন। আমি পিছন থেকে একটু লুকটা দেখাই। এই যে দেখেন, সেই সুন্দর একটা লুক। যারা আসলে এই লাইভটি দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর এটার প্রাইস কত দেবেন?
তেরো লাখ বিশ বিশ।
তেরো লক্ষ বিশ হাজার টাকা। এটা হলো তেরো লক্ষ বিশ হাজার টাকা, তারপরও কম বেশি হবে একটু নাকি?
জি জি, আসলে কম বেশি করা যাবে একটু।
মানে আস্কিং প্রাইস এটা। আর এই যে দেখেন নাম্বার, হুম একবারে মিলে মিলে আছে, একুশ তেহাত্তর সাতত্রিশ। আচ্ছা, তারপরে আমরা কি দেখাবো? আমরা আরো কয়েকটা হাইস দেখাবো, আরো তিনটে হাইস গাড়ি দেখাবো। এই যে দেখেন, আহ আপনাদের এখানে সর্বনিম্ন হাইস গাড়ি কত?
আসলে সাড়ে বারো হয়তো আছে।
সাড়ে বারো আছে না এখন? আচ্ছা, ওল্ড সেভেন নাকি?
এখন ওল্ড শেপের একটা আছে, এটা এখন এখানে নাই।
আচ্ছা, এক্স নোহা, এই যে দেখেন কত মডেল এটা?
এটা হলো এক্স নোয়া, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন এই গাড়িটা। এই যে দেখেন, সেই চমৎকার একটা গাড়ি ভাই। মানে যারা আসলে চাচ্ছেন এই ধরনের গাড়ি অবশ্যই যোগাযোগ করতে হবে, একবারে মানে পানির দামে পাবেন মনে হয়। এই যে দেখেন, হ্যাঁ চমৎকার গাড়ি, সিটগুলো দেখেন একবারে ফ্রেশ সিট। আমরা ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ সিটগুলো দেখেন একবার ফ্রেশ সিট। হ্যাঁ আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা এগারো পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরেও কম বেশি করা হবে। হ্যাঁ এই যে দেখেন সিটগুলো দেখছেন, একবারে ফ্রেশ সিট। আচ্ছা, তারপরে আমরা
আমাদের এখানে সব গাড়ি কাগজপত্র আপডেট করা।
কাগজপত্র আপডেট আছে সব গাড়িগুলো।
হ্যাঁ, সবগুলো, সব গাড়িগুলো।
এগুলো কি স্মার্ট স্মার্ট কার্ড?
হ্যাঁ, সব স্মার্ট কার্ড, first party smart card.
সব স্মার্ট কার্ড না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তারপরে হাইয়েস্ট এইটা দেখাই, দুই হাজার এগারো মডেল এই হাইয়েস্টটা নাকি,
হ্যাঁ, এটা হলো এগারো মডেল। জি, এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
সতেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই যে দেখেন দুই হাজার এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, এই গাড়িটা চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, যারা ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ফুল লুকটা দেখাই গাড়িটার, এই যে দেখেন, হুম দেখছেন ফুল লুকটা দেখছেন গাড়ি। আসলে যারা চাচ্ছেন অবশ্যই সিট কাভার গুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ সিট কাভার গুলো, কোনো সিটের কোনো কাজ করাইতে হবে না, হবে কোনো কাজ করাইতে হবে না।
সিট সিট কভার গুলো খুব সুন্দর, সিট খুব সুন্দর। না না,
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার একটা গাড়ি। ড্যাশবোর্ডটা দেখাই, এই যে দেখেন ড্যাশবোর্ডটা, এটা হাফ প্যাড হাফ সিলিং নাকি, এটা হাফ প্যাড হাফ সিলিং।
হ্যাঁ,
ড্যাশবোর্ডটা দেখেন, এই যে চমৎকার একটা ড্যাশবোর্ড। আর এটার প্রাইস কত দেবেন?
বিশ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার,
বিশ লক্ষ পঞ্চাশ হাজার। এই যে দেখেন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এটা পাচ্ছেন, তারপরেও কিছুটা কম বেশি করা হবে, কম নাকি?
এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। জি, ওই দুটো সেম সেল হয়ে গেছে।
দুইটা সেম গাড়ি। আচ্ছা তাই দর্শক এই পর্যন্ত আজকের লাইভটি। যারা এই লাইভটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর দ্রুত
আরেকটা গাড়ি আছে, আরেকটা ওল্ড শেপের একটা গাড়ি আছে। হ্যাঁ, ওল্ড শেপের একটা আছে, এসি টেসি কমপ্লিট করা আছে, কমপ্লিট করা আছে।
ওসবের গাড়ি আছে না, এসিডিসি কমপ্লিট করা, ওটার প্রাইস কত?
ওইটার প্রাইস হলো সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। আচ্ছা সাড়ে পাঁচ লক্ষ টাকায় কিন্তু এখানে হাইস গাড়ি পাবেন ওল্ড শেপের।
ওল্ড শেপ, ওল্ড শেপের একটা হাইস আছে।
তাই দর্শক অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।